কিছুদিন আগেও এখানে জঙ্গল ছিল, ছিল দুষ্কৃতীদের আনাগোনা। কিন্তু গতকাল 26শে ফেব্রুয়ারি থেকে এই জায়গাটি একটি নতুন রূপ নিয়েছে। জায়গাটি হলো কল্যাণী পুরসভার 18 নম্বর ওয়ার্ডের এসএলএফ ফার্ম সংলগ্ন এলাকা। এই রূপদানের সৌজন্যে রয়েছেন কল্যাণী পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দেবাশিস হালদার। যদিও সার্বিকভাবে তাকে সহযোগিতা করেছেন কল্যাণী পুরসভা তথা পুরসভার চেয়ারম্যান ডক্টর নীলিমেশ রায়চৌধুরী। দেবাশিস হালদারের উদ্যোগেই এই জায়গাটিকে পরিষ্কার করে নবদিগন্ত উদ্যান নামে একটি পিকনিক স্পট স্থাপিত করা হয়েছে বিগত বছরের শেষ দিন অর্থাৎ 31শে ডিসেম্বর। পিকনিক করার জন্য যে পরিমাণ লোক এখনই এখানে আসছেন তত জায়গা এখানে দেওয়া যাচ্ছে না, কারণ এটা একটু ছোটই। তবে আগামীতে আরও একটু উন্নয়নের ভাবনা তো রয়েছেই, জানালেন কাউন্সিলর দেবাশিস হালদার। পাশাপাশি এবছর শিবরাত্রির দিন 26শে ফেব্রুয়ারি থেকে এখানে চালু হলো একটি নতুন মেলা। বলাই যায় এটি শিবরাত্রি মেলা। দেবাশিসবাবু জানিয়েছেন প্রতি বছর এই দিনে এই মেলাটি এখানে চলবে। এবছর মেলাটি চলবে 10 দিন ধরে। এখানে দেবাশিসবাবুর উল্লেখযোগ্য আরও একটি যে উদ্যোগ, সেটি হলো এখানে নির্মাণ কাজ চলছে 42 ফুট উঁচু একটি শিবলিঙ্গের। পাশে প্রতিষ্ঠিত হয়েছে শিব মন্দিরও। শিবরাত্রির দিন এখানে পুজো, হোমযজ্ঞ সবই হয়। বনভোজনের জায়গায় শিব মন্দির, 42 ফুট উঁচু শিবলিঙ্গ, শিবরাত্রির দিন মেলা, এই সব মিলে এই জায়গাটিকে একটি আকর্ষণীয় ট্যুরিজম স্পটের চেহারা দিতে চলেছে। রয়েছে শৌচালয় ও পানীয় জলের ব্যবস্থা। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো এই এলাকাটি ভৌগোলিক অবস্থান। এই এলাকাটি কল্যাণী ও কাঁচরাপাড়া শহরের মাঝে অবস্থিত। যোগাযোগের সুন্দর পাকা রাস্তা রয়েছে। এদিন মেলার উদ্বোধন উপলক্ষে দুই শহরের অনেকেই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন। উদ্বোধনের পরে সাংস্কৃতিক অনুষ্ঠানের অঙ্গ হিসাবে উপস্থাপন করা হয় বাউল সঙ্গীত। বিশিষ্টদের মধ্যে উপস্থিত ছিলেন কল্যাণী পুরপ্রধান ডক্টর নীলিমেশ রায়চৌধুরী, বীজপুরে বিধায়ক সুবোধ অধিকারী, কাঁচরাপাড়ার পুরপ্রধান অমল অধিকারী, হালিশহর পুরপ্রধান শুভঙ্কর ঘোষ।
দেখুন, আজকে মহাশিবরাত্রি, আজকে যে 144 বছরের যে যোগ চলছে, তা আমাদের এখানে একটা পুরনো মন্দির ছিল, সেটা আমরা পৌরসভা থেকে সংস্কার করে এবং আজকে মহাশিবরাত্রি উপলক্ষে শিব মন্দিরটাকে আরও ডেভেলপমেন্ট যাতে করা যায়, আপনারা দেখতেই পাচ্ছেন পিছনে 42 ফুট শিবলিঙ্গ তৈরি হচ্ছে এবং আজকে এসে তারই প্রতিষ্ঠা দিবস হিসেবে শিবলিঙ্গ উপলক্ষে এখানে একটি মেলার আয়োজন করা হয়েছে। আপনার মেলা দেখুন, অ্যাকচুয়ালি মেলা 10 দিনের প্রোগ্রামের আমাদের মেলা।
এই মেলা কদিন চলবে?
তাই যেহেতু হায়ার সেকেন্ডারি পরীক্ষা আছে, আমরা মাইক্রোফোন 1 তারিখ অবধি ব্যবহার করবো, তারপর দোকান এমনি থাকবে, মাইক্রোফোন ব্যবহার হবে না।
আর মেলাকে কেন্দ্র করে কি কি এসছে যদি একটুখানি বলেন।
মেলা তো বিভিন্ন রকম দোকান থাকে। অ্যাকচুয়ালি মানুষের চাহিদা, এখানকার যারা ভোটার আছে, যারা পার্শ্ববর্তী এলাকায় যারা বসবাস করছে, তারা দীর্ঘদিন ধরে বলে আসছে যে এই মন্দিরটাকে যদি একটু জাগ্রত করা যায় এবং পাশাপাশি একটু মনোরম ব্যবস্থা, যেমন মেলার আয়োজন করা হয়, সেইভাবেই আমাদের এবার প্রথম বছরের মেলা প্রচেষ্টা। তা আমরা সেই জন্যই সেইভাবেই ধীরে ধীরে দোকানপাট আসতে শুরু করেছে। দেখা যাক কতটা আসে।
42 ফুটের শিবলিঙ্গ করার চিন্তা ভাবনাটা কারণটা কি?
দেখুন, একটা এখানে যে জায়গাটার একটা মাহাত্ম্য আছে। এখানে শিবলিঙ্গ আগে মন্দির ছিল এবং আমরা সেটা 42 ফুট এই কারণেই করতে চাইছি যাতে আরো লোক এসে সমাগম হতে পারে। এবং এই পরিবেশটা দেখেছেন, এই মন্দির যেখানে অবস্থিত পাশেই একটা নতুন করে আপনার পিকনিক স্পট হয়ে গেছে অলরেডি, যেটা মানুষ আসতে আসতে যে পিকনিক স্পটের পাশে যদি পূজার একটা ব্যবস্থা করা যায়, আমরা সেই ভাবনা থেকেই অ্যাকচুয়ালি এটা করা।
कामेश्वरो कृष्णपरो ददातु कुबेराय वैश्रवणाय महाराजाय नमः। ॐ सेवन्तिकादकुलचम्पकपाटराज्य पुण्णाकजातिकलपीतरशालपुष्पैः
আপনার নাম আর পরিচয়টা একটু বলুন।
আমি দেবাশিস হালদার, এই ওয়ার্ডের কাউন্সিলর।
এখন থেকে প্রত্যেক বছরই এই দিনে এই অনুষ্ঠানগুলো চলবে, মেলা চলবে।
बिल्वप्रवालतुलसीदलमञ्जरीभिः त्वां पूजयामि जगदीश्वर मे प्रसीद।
হ্যাঁ, এটা প্রত্যেক বছরই অনুষ্ঠানে এরকম হবে।
सब कोई बोल रहे हैं ओम नाना सुगंधि पुष्पाणि यथाकालो
আমি না থাকি, যে কেউ থাকবে, আমাদের কমিটি করে দেওয়া হয়েছে একটা এইসব মেলা কমিটি বা পূজা কমিটি, তারাই এইটা এইভাবে পরম্পরায় চালিয়ে যাবে।
এই পিকনিক স্পট যেটা, এটায় ঢোকার ব্যাপারে এন্ট্রি ফি থাকলে বা কি ব্যাপারটা কি বলবেন?
भवानी च पुष्पांजलि मया दत्त्वा गृहाण शिवशंकर।
দেখুন, পিকনিক স্পট এখানে যেহেতু ওয়ার্ডের মধ্যে, আমাদের এটা 18 নম্বর ওয়ার্ডের মধ্যে কল্যাণী পৌরসভার অন্তর্গত, এখনো কল্যাণী পৌরসভা এখনো এর রেট নির্ধারণ করেনি।
एष मंत्र पुष्पांजलि सांगाय सहपरिवाराय सवाहनाय सशक्तिकाय भगवते श्री रुद्राय गौरी शंकराभ्याम नमो नमः।
আমরা হচ্ছে এখানে যারা আছে চেয়ার ভাড়া দেয় আর হচ্ছে আপনার টেবিল, এগুলো দিয়ে সামান্য কিছু টাকা মন্দিরের উন্নতি কল্পে টাকা নেওয়া হচ্ছে। এরকম এখনো পৌরসভা থেকে রেট নির্ধারণ করা হয়নি।
सेवन।
হালদারের উদ্যোগে যে মেলা, তার প্রথম বছর। আসলে দেখবেন এই জায়গাটা তো আপনারা দেখেছেন কিনা আগে জানি না, এখন এর আদলে বদল হয়ে গিয়েছে। আর আজকে রাত্রে মনে হচ্ছে কোন তীর্থক্ষেত্রে এসেছেন। তীর্থক্ষেত্র বলতে যেখানে মানুষের সমারোহ হচ্ছে, শিবরাত্রের যে আসল উত্তেজনা, আসল যে আন্তরিক আবেদন, তা অনুভব করতে পারছেন। পুজো তো শুরু হয়েছে দুপুর থেকে, সে পুজোর টানে হাঁটতে হাঁটতে মেলায় পৌঁছে গিয়েছেন। কিন্তু যারা এ জাতীয় মেলার আকর্ষণে আসতে চান, প্রত্যন্ত জায়গা বলতে পারেন মানব চক্ষুর অন্তরালে, অন্য কেউ হলে দিনের বেলাও গা ছমছম করত, সন্ধেবেলা আসার তো কোনো কথাই নেই। তাই সন্ধেবেলাতে আপনি দেখুন মানুষের ভিড়, আলোকের ঝলকানি, একটা বিবর্তন চলে এসেছে। এটাকেই বলে সভ্যতার পরিবর্তন, একেই বলে দর্শনের পরিবর্তন। যেভাবে ভাবতেন যে মেলা, উৎসব, উৎসাহ বলি পুরোপুরি শহর কেন্দ্রিক, তা কিন্তু নয়। শহরের বাইরে, শহরের ভেতরে থেকে বাইরে ভেবে যারা এগোতে চান, সেই সীমানাতেও কিন্তু প্রাণের স্পর্শ আছে, আলোর আবেদন আছে।
সেজে ওঠার একটা প্রয়াস আছে। সবটাই কিন্তু 18 নম্বর ওয়ার্ডে হাজির করিয়ে দিয়েছেন এখানকার যিনি রূপকার সেই দেবাশিস হালদার। আমি সহযোগিতা করেছি পৌর প্রধান হিসেবে, যেটাতে বাধ্য, কিন্তু চাইতে হবে তো। সন্তান কাঁদলে মা তাকে দুধ দেন, তো যে কর্মী তার কর্মের উদ্যম থাকলে তার পাশে কর্ম যারা ভালোবাসেন, সে ধর্মের নামেই হোক বা অন্য ক্ষেত্র ধরেই হোক, সেখানেও মানুষের ভিড় জমতে থাকে।